চলচ্চিত্র পরিচালক রহমত উল্লাহর বিরুদ্ধে জনপ্রিয় নায়ক শাকিব খানের দায়ের করা চাঁদাবাজি মামলার সাক্ষ্য গ্রহণ আবারও পিছিয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকার অষ্টম অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে ভারসাম্য বিচারক মামুন আল মোর্শেদের সাক্ষ্য গ্রহণের তারিখ পিছিয়ে আগামী ২৮শে আগস্ট দিনটি ধার্য করা হয়। এ বিষয়ে শাকিব খান বলেন, আজ সাক্ষ্য গ্রহণের জন্য তারিখ ধার্য ছিল, কিন্তু শাকিব খান পেশাগত কাজে ব্যস্ত থাকায় আদালতে হাজির হতে পারেননি বলে তার পক্ষে সময় আবেদন করা হয়নি বলে জানিয়েছে। আদালত সময় মঞ্জুর করে নতুন তারিখ ধার্য করেন। শাকিব খানের আইনজীবী খায়রুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন গণমাধ্যমে। এর আগে গত বছরের ৫ই জুলাই অভিযোগ গঠনের মধ্য দিয়ে রহমত উল্লাহ এই বিচার শুরু হয়। গত বছরের ২৩শে মার্চ শাকিব খান ঢাকায় মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির হয়ে চাঁদাবাজির এই মামলা করেন রহমতুল্লাহর বিরুদ্ধে। মামলায় শাকিব খানের অভিযোগ করেন তিনি ভারতীয় উপমহাদেশের একজন প্রখ্যাত চলচ্চিত্র নায়ক সুপারস্টার শাকিব খান। অপরদিকে রহমত উল্লাহ একজন প্রতারক, বাটপার, ভুয়া প্রযোজক বলে মামলায় বলা হয়েছে। আর্জিতে আরও বলা হয়েছে, ২০১৬ সালের ১৯শে জানুয়ারি বাংলা ছায়াছবি অপারেশন অগ্নিপথ অভিনয় করতে চেয়েছিলেন সুপারস্টার শাকিব খান। এই নিয়ে রহমতুল্লাহর একটা ছবিতে তিনি স্বাক্ষর গ্রহণ করেন। এই সহযোগিতার জ্ঞানে আমলের সঙ্গে তিনি চুক্তিবদ্ধ হন। এই ছবিতে শিবা আলী খানকে নায়িকা হিসাবে মনোনীত করা হয়। ছবির শুটিংয়ের জন্য শাকিব খান ২০১৬ সালের ৩০শে আগস্ট অস্ট্রেলিয়া যান। শিবা আলী খান সেখানে যেতে না পারায় তার স্থলে অ্যানি রেসিনা সাবরিন নামে বাংলাদেশি বংশোদ্ভূত অস্ট্রেলীয় নাগরিক মনোনীত করা হয়। শাকিব খান মামলায় অভিযোগ করেন, রহমত উল্লাহ তাকে ফাঁদে ফেলানোর জন্য গভীর ষড়যন্ত্র করেন। অস্ট্রেলিয়ায় একটি নামিদামি ক্লাবে রহমতুল্লাহর সঙ্গে শাকিব খান যান। সেখানে রাতে খাওয়া দাওয়া শেষে পানীয় পান করেন শাকিব খান। এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। অ্যানি রেসিনা সাবরিনা তাকে হোটেলের রুমে পৌঁছে দেওয়ার প্রস্তাব দেন। শাকিব যেহেতু অসুস্থ ছিলেন এবং এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়েন, সেই কারণে অ্যানি রেসিনা সাবরিনা নায়ক শাকিব খানকে নিয়ে হোটেলের রুমে যান। এই ঘটনার পরের দিন রহমতুল্লাহ ফোনে শাকিব খানকে বলেন, হোটেলে তুমি কি করছো সব ভিডিও ক্লিপস আমার কাছে আছে। তুমি আমাকে ১ লাখ অস্ট্রেলিয়ার ডলার টাকা চাঁদা না দিলে অস্ট্রেলিয়ান পুলিশের কাছে অভিযোগ করা হবে। এতে তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে এবং তুমি অস্ট্রেলিয়া ছেড়ে বাংলাদেশে যেতে পারবে না। পারিবারিক সমস্যা ও নিজের কেরিয়ারের কথা বিবেচনা করে শাকিব খান ৫,৫০০ অস্ট্রেলিয়ান ডলার রহমতুল্লাহকে দেন। পরবর্তী বিভিন্ন সভায় বাংলাদেশে ৪০ লাখ টাকার মতো রহমত উল্লাহকে দেন শাকিব খান। তা সত্ত্বেও রহমত উল্লাহ অস্ট্রেলিয়া পুলিশের কাছে অভিযোগ করেন।
শাকিব খান মামলা আরও বলেন, 2018 সালের ফেব্রুয়ারিতে তিনি আবারও অস্ট্রেলিয়া গেলে অস্ট্রেলিয়ার পুলিশ বিষয়টি তদন্ত করেন। তারা তখন বলেন শাকিব খান একটি ষড়যন্ত্র শিকার। এরপর রহমতুল্লাহকে চাঁদা দেওয়া বন্ধ করে দেন শাকিব খান। শাকিব খানের মামলা আরও অভিযোগ করেন, রাত 8:30টার সময় এই ঘটনা ঘটে। রহমতুল্লাহ গুলশানে স্পট নামে এক রেস্টুরেন্টে বসেন শাকিব খান রহমতুল্লাহর। ওইখানেই রহমতুল্লাহ আরও 1 লাখ টাকা ডলার চাবি দাবি করেন সুপারস্টার শাকিব খানের কাছে, কিন্তু শাকিব খান সেইখান থেকে অপারগতা প্রকাশ করেন। তিনি বুঝতে পেরেছিলেন যে রহমতুল্লাহ তার সাথে ষড়যন্ত্র করছিলেন, এই জন্য তার থেকে অনেক দূরে চলে গেছেন শাকিব খান। এই ছিল আজকের আমার এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।